এ হে, তিনটা মুরগি তো বোবা হয়ে গেছে গা।
এরকম যদি আমার প্রতি সব সপ্তাহে দেয় তাহলে আমার মাছ বাজার করো না কেনা।
ঠিকই কইছেন।
তোলা রেট বিশটা দিছো।
আমরা তো পিকনিক খামু, আমাকে কোনোদিন একটা মুরগি দেনা।
মরা মুরগি খাওয়া তো একই কথা, আমি হলো এই মরা মুরগি খাওয়াই।
যা, আমার মাথা গরম, তাহলে বেশি কথা কইতে পারবো না, যা।
আরে
আমার টাকা আজ পর্যন্ত কেউ দখল করে নিতে পারে নাই, হজম করতে পারে নাই, আর তুই আমার টাকা নিছস। তুই এখন আগে আপনি এটা কোন, আপনি মুরবি একটা মানুষ, আপনার মানে মরামরি কেমনে খাওয়াইলেন?
হ্যাঁ কদ্দুস ঘরে আছো?
হ কাকা আসি তো।
কি খবর বার্তা, কি করতাছ? খাদ্য টাদ্যর কি অবস্থা? মুরগি টুরগি ঠিক মতো খাবার টাবার কি দিতেছ?
হ, খাবার টাবার তো ঠিক মতো দেয়, কিন্তু খাবার তো নাই, শেষ হয়ে গেছে গা, অল্প সেটা আছে।
ও এই দুই বস্তায় আছে খাদ্য।
হ হ, দুই বস্তায় আছে।
আচ্ছা তাইলে তো খাবার ব্যবস্থা করুনি লাগে তাই না?
হ
আচ্ছা ঠিক মতো খাবার পানি ঠিক মতো দাও, আমি ওই গড্ডায় আবার ঘুরে দেই ঘাসি যে কি অবস্থা ওই ঘরের, বুঝছ?
আচ্ছা ঠিক আছে।
তুমি খাবার দাবার এই যে ঠিক মতো এগুলা এই করে দাও, অসুবিধা নাই। দুই বস্তা যেহেতু আছে আজকের দিন মোটামুটি প্রায় যাবো, বিকালে এই ব্যবস্থা হয়ে যাবে নি।
হুম
আমি ওই ঘরেও দেখতেছি, তুমি খাবার টাবার ঠিক মতো দাও।
আচ্ছা ঠিক আছে। মুরগি তো ঠিকঠাক আছে। এ হে এ হে, মুরগি তো তিনটা বোবা হয়ে গেছে গা, এভাবে পড়ে গেছে গা তিনটা মুরগি। তুমি দেখে আইছেন। এ হে এ হে, তিনটা মুরগি তো বোবা হয়ে গেছে গা। এটা তো কাকারে জানান নাকি? কাকারে জানি আসি। কাকা, কাকা কি এই ঘরে আসেন না?
দোস্ত কি খবর বার্তা, কি এর লিগা কও? আমি তো আবার এই যে ঘরে অনেকগুলা বাচ্চা নতুন আসছে, ওইগুলার এই যে বোনাট মোনাটি করে দেখতেছি, আবার খাদ্য এই ঘরেও দেখি আছে তিন বস্তা, খাদ্যের এত টেনশন নাই, তুমি ঠিক মতো এগুলারে মানে খাবার টাবার দিতে থাকো, আমি ব্যবস্থা করতেছি। কি খবর বার্তা তোমার ওই ঘরের কোনো খবর বার্তা?
কাকা এটা তো ঝামেলা হয়ে গেছে গা,
হ্যাঁ কি ঝামেলা হয়েছে আবার?
মুরগি তো তিনটা বুয়া হয়ে গেছে গা, কথা কয় না।
ও আমি বুঝছি বুঝছি, অসুবিধা নাই, তুমি ওই তিনটা জব করে নিয়ে আহো, আর কইতাছি আমি।
কাকা দেখতে আছেন? এ কাকা।
হ্যাঁ, ও কত চাইছ?
হ কাকা,
আচ্ছা কি ও মুরগি নিয়ে আইছ?
হয় যে মুরগি নিয়ে আইছি কাকা।
আচ্ছা আচ্ছা ভালো হয়েছে, যাও তুমি যাও গা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাস্তা বাস্তা করে এনে আস,
কাকা আইতাছি।
আইস।
হ্যাঁ
ওই যে এই মুরগিটা তুমি নিয়ে সুদখরের বাড়িতে দিয়াইবে, চিনো তো?
ঠিক আছে। হ্যাঁ
ওর কাছে নিয়ে এটা দিয়াইবে যে কাকা পাঠিয়ে দিছে। যাও।
আছেন না, আপনার নিগা মুরগি পাঠাইছে, আহেন তাড়াতাড়ি।
মাদবর সাহেব, কেরা জানি আপনার খোঁজ করতেছে।
তাহলে যাও তো মুভি দেখো তো কে ডাকতেছে আমারে, যাও গিয়ে দেখো।
আচ্ছা দেখতেছি, দেখে আসছি মাদবর সাহেব। ওই কেরা রে? কি
কাকা মুরগি পাঠাইছে।
মাদবর সাহেব মুরগি বাড়াইছে,
মুরগি মুরগি বাড়াইছে আমার নিকে, আমার নিকে কারা কারা মুরগি বাড়াইলো? আমি তো কোনো মুরগি আড়াতি নাই। কারা আইছে মুরগি নিয়ে?
ওই যে দেখেন আপনার সামনে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম, আপনার জন্য মুরগি পাঠাইছে।
কাক্কা মুরগি বাড়াইছে? তোমার কোন কাক্কা মুরগি বাড়াইছে?
নুরু একটা পাঠাইছে, ওই যে ফার্মের মালিক আছে না, হিতি।
ও এই নুরু ভাই মুরগি না বাড়াইছে। তুমি বয়ে দাঁড়াইছো কেন? ব ব বসো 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 বসো।
মাদবর সাহেব, নুরু ভাই হঠাৎ করে আপনার জন্য মুরগি পাঠাইলো,
আমিও তো সেটাই বলতেছি।
কারণ কি হতে পারে?
হে আমার নিকে মুরগি বাড়াইলো কেন? আমি তো কোনদিন দেখি নাই হে আমার নিকে কিছু করতে, আজকে হঠাৎ মুরগি বাড়াইছে আমার নিকে। যাই হোক, ফাফ মুরগি পাইলাম, লস কি। যাও তো অফিস, আর কাছে মুরগিটা এনে ঘরে নিয়ে আসো, আর ওরে বিশটা টাকা দিয়ে বিদায় করে দাও।
আচ্ছা ঠিক আছে মাদবর মাদবর সাহেব, যাইতেছি। তুমি তাহলে বসো, আমি তাহলে আইতাছি।
আচ্ছা।
মাতবর সাহেব, মাতবর সাহেব, এই নেন আপনার জন্য মুরগি পাঠাইছি।
উম, ভালোই তো মুরগি বাড়াইছে, চার পাঁচ কেজি হইব মনে হইতেছে দেখে।
হ্যাঁ মাতবর সাহেব, চার পাঁচ কেজি হবো।
যাই হোক, এরকম যদি আমার প্রতি সব সপ্তাহে দেয় তাহলে আমার মাছ বাজার করো না কেনা।
ঠিকই কইছি মাতবর সাহেব।
পোলা রেট বিশটা দিছ?
আমি তো বইয়ে ওই জায়গায় বইয়ে থাকতে কইছি, এখনো দেই নাই মাতবর সাহেব।
ও এই নাও, আর বিদায় করে দাও যাও।
ঠিক আছে মাতবর সাহেব, ওরা বিদায় করে দিয়ে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব।
আচ্ছা যাও।
পরিষ্কার করিচ্ছে, এঙ্গা কিচ্ছু করে না, এত জ্বালা জ্বালা ভাল লাগে না।
ও কাকা, রাস্তা পরিষ্কার করতেছেন?
হ্যাঁ কি হয়েছে আজকে আবার আইছো?
এই আজকে তো মুরগি বোয়া হয়ে গেছে গা।
কয়টা বাবা হয়েছে আজকে?
আজকে তিনটা হইছে।
ও ছুইলা টুইলা আনছো তো?
হ্যাঁ, সব একবার ড্রেসিং মেসিং করে আনছি।
আচ্ছা আচ্ছা, তাইলে অসুবিধা নাই, দেখি আমার সেরাটারে ডাক দেই। আচ্ছা তুমি যাও গা,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দেখে টেকে ফার্ম তো রেখো যাও।
আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা আর ইয়ে হইলে পরে আবার জানাইও।
ওকে, আচ্ছা ঠিক আছে।
ও ব্যস্ত করে ব্যস্ত
এই যে আইতাছি।
ঘটনা বুঝলাম না, এই এত আচ্ছা এত মুরগি মরবান হয়েছে, তো সুদি বাসার দেখি কামে নাকতাছে, ওর তো বাজার গাড়ি করুন লাগবো না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই যে আজকে নিয়ে কাউকে যে কাকা ওই যে ওরেই দাও গা, বুঝছ? ওরেই দিয়া কইবা যে কাকা পাঠাইছে আজকেও। সাইকেল কো তোমার? সাইকেল নিয়ে নাই?
বুঝে অনেক খেয়েছি।
ও আচ্ছা তাহলে সাইকেল নিয়ে যাও, অনেক অনেক সাইকেল নিয়ে যাও গা তাহলে।
এ গেদা খারা খারা খারা, তোরে মাঝে মাঝে খালি এদিকে যাইতে দেখি সাইকেল নিয়ে, কই যাস?
হ্যাঁ কাকা মাঝে মধ্যে মুরগি দিয়ে সুদি মদনের বেতে প্রতিদিনই পাঠায়।
ও তাহলে এই কথা, আচ্ছা যাও। শালার বাপটা বুঝলাম না, মাঝে মাঝেই দেখি নুরু মিয়া সুদি মদনের বাড়িতে মুরগি দা পাঠায়। হে কি আবার সুদি মদনের বুইনের নাকি কোনো লাইন গাড়ি মারতাছে নাকি? ব্যাপারটা তো বুঝতে হবো, দেখি কি করা যায়।
কি খবর মনির মিয়া, কেমন আছো?
এই তো আছি তো ভালোই।
এটা খারে খারে কি ভাব বানাইছ?
আরে একটা বিষয় না খালি চিন্তা করতেছি, ওই ফার্মের মালিক নুরু মিয়া আছে না, এই দেই মাঝে মাঝে ওই সুদি মদনের বাড়িতে এক ছেলের দা মুরগি পাঠায়।
কি গো? হ্যাঁ হ্যাঁ, কি লিগে পাঠায়? তার বোনের লাগে তো ভাব করে না।
না আমরা তো পিকনিক খামু, আমাকে কোনোদিন একটা মুরগি দেয় না, এলাকার মানুষের একটা মুরগি দেয় না।
হুম,
আর অথচ দুই দিন পর পরই।
এর আগে কই দেখছো?
আরে আমি চোখে মাঝে মাঝে পরে হেল লেগে তো আমি চিন্তা ভাবনা করতেছি দেখি বিষয়টা নিয়ে কি করা যাইতেছে। তাও আবার কি ওই যে ওর বাড়িতে যে পিচ্ছে একটা ছেলে থাকে, হ্যাঁ সেই ছেলেটারে দিয়ে পাঠায় যাতে কেউ না বুঝে,
ওর বাইসতে তাহলে এটার খেয়াল রাখতে হইব কি করে কি লিখে দেয়, বুঝছ?
ওরে তাকে তাকে থেকে ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে নজর রাখো আমরা।
তারপরে আর ফার্মের গোষ্ঠী মারতাছি।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে নজর রাখো আমার মহি। নাও জায়গা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মনির কি খবর?
এই তো কেমন আছো ভাই?
এই তো ভালো,
ও তাহলে সময় কি আছে? নৌসেন একটু নুরু মিয়া বাড়িতে যাই।
সময় আছে।
ওই যে ওই দিন জ্বালাপ করলাম ওইটা নিয়ে আজকে দেখুন কিসের লাগে মুরগি পাঠায়।
হ্যাঁ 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 ঠিক আছে, নুরবার বাড়তে যাই না, বাড়তে যাই তার লগে জিজ্ঞেস করি এই ঘটনাটা কি।
হ্যাঁ হ্যাঁ নও দুজনে যাই। হ্যাঁ হ্যাঁ বিষয়টা ধরা খাবো নি আসলে।
হ্যাঁ ঠিক আছে, নুরু ভাই গো বনি ঘটনা কি আমরা কি করে?
আমরা আমরা এলাকার পোলাহান, আমরা একটা মুরগি পাই না।
নুরু ভাই তো ভালো লোক, এ কি তার বোনের দিকে নজর দেবে এটা বিশ্বাস হয় তোমার?
আরে মেনা মানুষ তো তাই না রে, কেরা কি করে এটা কি আপনি কোন সময় কল্পনা করছেন? হ্যাঁ
ও ঠিক আছে, জানে নুরু ভাইরে জিজ্ঞেস করে দেখি যে কি করে, বুঝছো? ঠিক আছে নুরু ভাই, নুরু ভাইরে কি গেলে পামো
এই টাইমে তো সে বাড়িতে থাকার কথা, দেখি বাড়িতে যে পাওয়া যায় কিনা।
লাগ দাও।
নুরু ভাই কি বাড়িতে আছেন না? ও নুরু ভাই,
কেরা? ও মনির জিয়া, ভালো আছো তাহলে
হ্যাঁ
হ্যাঁ
তোমরা?
কি খবর বড় ভাই?
কি মনে করে?
অনেকদিন যাবত অনেকদিন যাবত ভাবি যে নুরু ভাই বাড়িতে যামু যামু,
আইলাম আপনার কাছে।
আচ্ছা
আর যাওয়া হয় না। আজকে আবার হের লগে দেখা হইলো রাস্তায়, কইলাম যে এই চান্সে যাই একটু দেখাটা কই।
আচ্ছা ঠিক আছে, বসো বসো তোমরা।
ভালো একটা জায়গায় দেখা যায় বসে রয়েছেন, চোখ টক দেখতেছেন, সরিষার ফুল ফুটছে বিকেল বেলায়, আপনি তো ভালোই আছেন দেখা যায়।
ওই বিকাল বেলায় মনে করো ওই সারাদিন কাজকর্ম কইরা পোল্ট্রি ফার্মটা নিয়ে খুব পেরার মধ্যে থাকুন না গে, আর বিভিন্ন ঝামেলায় যে ক্ষেত খোলা গোনা নিয়ে ওই বিকাল বেলায় ঢুকে বহি আর কি।
নুরুবার বাড়ি সুন্দর জায়গার মধ্যে দেখছো কত সুন্দর সিনারি।
ও তাতে সবকিছু মিলে আপনি ভালোই আছেন দেখা যাইতেছে।
আছি আল্লাহর রহমতে, তোমাকে সবার দোয়ায় মোটামুটি ভালোই তো থাকি আর কি। তো হঠাৎ করে তোমরা কোনোদিন আহো না, কি মনে করে আইলা কওছে দেহি ভাই? আমার তো ব্যাপারটা বেশি ভালো লাগে না তোমাকে অবস্থা দেখে।
ও আমি কই খারাপ, এই যে মাঝে মাঝে যে দেখি আপনি ওই যে আপনার যে একটা বাইক আছে না ছোট সাইকেল দেয় ওই মুরগি পাঠান ওই সুদি মদনের বাড়িতে, ওইটা মনির দুই দিন দেখছি, দেখে আমার ওদিন বললো, তারপরে কয় ন একদিন যায় জিজ্ঞেস করি কারণ কি,
হ্যাঁ, ও আচ্ছা,
অনেক কোনো আত্মীয় সম্পর্ক কথা আছে না কি কারণ এটা জানার জন্য আর কি, যদি কোনো কিছু মনে না করেন।
আসলে কি বান কই, তুমিও নিজে গুলো, মনিরম নিজে গুলো, তোমরা একটু ব্যতিক্রম ভাবে আমারে দেখো, এটাও আমি জানি,
আপনি তো ভালোই জানি।
কিন্তু আসলে আমি যেটা করতাছি এই জিনিসটা মনে হয় আসলে তোমরা ভাবো নাই, চিন্তাও করো নাই। যাই তোমরা দুইজন আইছো, জিগি ব্যান হইছো, ভালো কথা, খুব ভালো একটা কাজ করছো, তোমাদের উদ্যোগ দেখে আমার খুব ভালোই লাগলো।
না, মাঝে মাঝে দেখা যায়, এই কারণে বললো যে নও যাই।
হ্যাঁ, মাঝে মধ্যে আসলেই আমি এই আমার বাইস্তাটারে দিয়ে ওই যে আমার ফার্মে যে সেরাটা থাকে বড়টা, ওরে দিয়ে মানে এই ফার্মে তো দেখা গেছে যে মাঝে মধ্যেই ওই মুরগি বোবা হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, অসুখ হয়, অসুস্থ হয়ে পড়ে,
মানে না আসলে তো তা না, এই বোবা মুরগিটা বেকে বুঝে না, বেকে বুঝে না দেখেই মানে আমরা বোবা মুরগি কই, মানে ওটা হইলো মারা যায়, মরা মুরগি।
মরা মুরগি।
তো ওটা যদি আমি ফালাইয়া দেই তাইলে দেখা গেছে যে রাস্তায় দুর্গন্ধ হইব, পরিবেশ নষ্ট হইব।
হ্যাঁ
তো তখন আমি এটা চিন্তা ভাবনা করলাম আমার ভিতর থেকেই যে ওই যে ওই পাড়া যে সুদি মদন আছে, ও তো সুদ খায়, সুদ খাওয়াও হারাম, তাইলে আমি একটু কষ্ট করিয়া পোলাপান দেয়া মুরগিটারে ডক করিয়া ড্রেসিং করি, মরাটা জব কইরা ড্রেসিং কইরা ওই ছোট বাচ্চাটারে দিয়া সুদি মদনের বাড়িতে পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং ড্রেসিং।
ও তো মদন তো মনে করে ও আমার খুব ভালোবাসে, তে ওর সুদ খাওয়া যে কথা, মরা মুরগি খাওয়া তো একই কথা।
হ্যাঁ,
আমি হইলো এই মরা মুরগি খাওয়াই, এঙ্গে কি ভাই তোমাকে দেওয়া কি সম্ভব আমার দ্বারায়?
এতদিনে বুঝলাম আপনার তুলনায় তো না বিষয়টা।
আসলে তো তাই।
আপনি যে কামটা করছেন এটা তো একবারে খুব ভালো একটা কাম করছেন। এই সমস্ত লোকেরা তো এই কামই করুন নাকি?
এই শুনা, আমি মনে করছিলাম যে তার বোনের মনে হয় প্রেম করে, এ মাগনা মাগনা খাওয়িয়ে বাপ করতেছেন।
আমরাও তো এটাই ভাবছি যে মাগনা মাগনা মুরগি খাও।
আরে না, এইটাই অনেকেই ভাবে যে হের সাথে কি করে এর এত সম্পর্ক থাকে, আমরা এলাকার কেউ ওরে দেখতে পারি না, হে মাঝে মধ্যেই মুরগি পাঠায়।
হ্যাঁ,
আর এক কাজ করবেন, ওই যে মাঝে মাঝে গরু মরে না, মরা গরু কাইটে মাংস কুচি কুচি করে পলিথিনে বেরে শালারে মরা গরু খাওয়াইবেন।
হ্যাঁ,
এই মনি, তুমি কি কও আর ওই বুদ্ধি দাও কে? এই মরা মুরগি যে খায় এটার নিগে মাতবরে বাচ্চা জাল লাগবো, এই মরাটা খায় কেন এটা নিগে যাওয়ার ধরুন লাগবো। মনির, এই গরুর কথা কোন যাবো না বুঝছ, এই মরা মুরগি যে খায় এটারই একটা বিহিত করুন লাগবো। ওই সুদি মদনের বাড়িতে যাইয়ে এটা একটা ব্যবস্থা নেন লাগবো, যাতে ও ভালো হয়ে যায়, সমাজে যাতে না থাকতে পারে, এই কাজ না করতে পারে, এর একটা ব্যবস্থা নেওয়া লাগবো। হ্যাঁ মনির, হ্যাঁ আজকে তার বাড়িতে যায় নয় তারে ভালো বানামু, নয় সমাজ থেকে তারে বাদ দিমু, বুঝছ? এই ব্যাপার করুন যাবে না। নুরু ভাইতে একা একা ব্যবস্থাটা নিছিল, আমরা বুঝলাম, বুঝা সবাই মিলা যায় এটার একটা ব্যবস্থা নিব।
আমার মাথায় এটা বুদ্ধি আইলো যে ওরে তো সবাই না করে এই সুদি খাওয়াটা বন্ধ করতে পারে না। তা আমি এটা চিন্তা ভাবনা করলাম যে এই যে মুরগিগুলা মারা যায় তাইলে এটা বোবা হয়ে যায়, এই বোবা মুরগি কইয়া দিলে আর কেউ বুঝবো না, ডাইরেক্ট মরা কইলে তো কেউ খাইবো না।
তো এই কারণেই আমি দেখা গেছে বাস্তারে দিয়া আগে হইলো ওর খাওয়া শিখাইছি, এটা খাইলে তখন প্রমাণটা আমার হাতে আইলো। গ্রামের কিছু লোকজন নিয়ে আমার একটা চিন্তাধারা, গ্রামের কিছু লোকজন নিয়ে ওইখানে যাইয়া তারপরে ওরে ধরুম, ও যাতে ফাঁসাইতে না পারে। তার কারণ সেইখানে আমার বাইস্তে দুইটা সাক্ষী হবো। বড় বাইস্তায় এনে আমার কাছে দিয়া যায় মুরগি জব করে, আবার ছোটো বাইস্তায় যায় নিয়ে সুদি মদন রে নিয়ে দিয়ে আসে। তো তাইলে দেখা গেছে যে এই কারণেই আমি এই অবস্থাটা নিছি। তাতে কি ভাই ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না না ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। আমরা সাথে যাবো, আপনি তাহলে কবে যাবেন?
খুব সুন্দর একটা কাজ করছেন।
তো
এটা কবে যাউন যায়
আপনারা তো আমরা আসলে ভুল বুঝছিলাম, আপনার প্রতি আমাদের বিশ্বাসটা বাইরে গেল। এরপরে আর আপনার মানে ভুল বোঝাটা হবো না আপনার সাথে।
তাহলে আপনার সাথে নিয়ে যাবো। কি জানে এগুলা?
হ্যাঁ আচ্ছা, না না না, তারে তো জানে না।
জানে না, তাহলে তারা জানার লাগবো এটা করে কি এর লেগে ব্যাকি বুঝিয়ে তারা কোন লাগবো।
হ্যাঁ সেটাই সেটাই।
নয় আঙ্গুল লাগে থাকবো, নয় সমাজ থেকে বাদ যাবো।
কোন সময় যাওয়া যায় আপনি খালি বইলেন আপনারা, আমি আপনাকে সাথে যাবো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আগামীকালকে তাহলে ওনার বাড়িতে যাই আমরা।
আমি এই প্রমাণটার লিগেই তো, এই যে প্রমাণ গুণা জোগাড় করার লিগেই এত দেরি হয়েছে আমার।
ওই মফিস,
হ্যাঁ বলেন মাতবর সাহেব।
তাহলে কুদ্দুস তো টিয়া পয়সাটা নিল, ওর তো কোনো খবর নাই কে, ডেট তো পার হয়ে গেছে গা, তাহলে কি করা যায় কিছু বলো না কেন? তোমার কথাই না তো টাকাটা দিলাম,
কদ্দুস তাহলে মাতবর সাহেব কি করবো এখন?
কি করবা তুমি বুঝো না? তোমার কথা হই না টাকাটা দিলাম, এখন ডেট পার হয়ে গেছে গা, আমারও তো কথা নাই কে। ওরে এখন ধরে নিয়ে আবা, বাসায় নিয়ে আবা, তুই আজকে আমাদের টাকা না দেয় ওরে বাইন্দা রাখমু, বাইন্দা রেখে যতক্ষণ মতো টাকা না দিব ততক্ষণ মতো ছাড়বো না, বুঝছো? যাও ওর ধরে নিয়ে আসো।
ঠিক আছে মাতবর সাহেব, এখনই ওরা ধরে নিয়ে যেতেছি আমি।
আর দাঁড়াও, তোমার আমি পাঠাইছি এটা যেন কোনোভাবে না জানে, ও জানলে আসতে চাবো না। তুমি ওরে যাবো তোমার সাথে তোর বন্ধুত্ব পরিচয়, বন্ধুত্ব পরিচয় ওর বাসায় নিয়ে আবা, বুঝছো? যাও।
ঠিক আছে মাতবর সাহেব। কদ্দুস একটা কাম আছে তো,
হ্যাঁ মফিজ, কি কাম?
ন যাই ঘুরে হিয়া, ন যাই আমার নগে আহ, গেলে তুমি দেখার বানি। ন যাই আহ,
ও আচ্ছা ঠিক আছে।
ন যাই
তুই আমার কোনে নিয়ে গেতাছস?
আহ, ন যাই গেলে করে দেখার বানি।
আরে এটা না মাত ধরবারি নাগাল লাগে।
ন যাই ন যাই,
আল্লাহ রে, কোনে যে নিয়ে গেতাছস?
এই তো হয়ে পড়ছি, ন যাই।
ওই কোনে নিয়ে এলি? ইডা না ওই যে মদনের বাড়ির নাগাল দেখা যায়।
আয় আয়, বয় বয়, এনে বয়, এনে বয়
বয় কি কবি ক, তাড়াতাড়ি ক, আমার আবার কাম আছে। বয় তাড়াতাড়ি কর,
বয় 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 বয়।
ক কি কবি?
মাতবর সাহেব কদ্দুসরে নিয়ে আইছি।
কারা মফিস আইছো?
মাতবর সাহেব
মফিস ওরে না বয়, আমি আইতাছি। আজকে ওর একদিন কি আমার একদিন।
ওই কুদ্দুস, তোর টাকার কথা কবে? তুই এখন আমার টাকা দোষ নাই, দেখা করস না, তুই জানোস না আমি কি কি করতে পারি তোর? আমার টাকা না জানোস না কি হজম করতে পারে না, আর তুই আমার টাকা নিয়ে শান্তিতে ঘুম পারতেছস, আমার সাথে দেখা করস না, আমার টাকা পরিশোধ করস না। আজকে তোর খাইছি।
আমার তো ওইটুকু জায়গা আছে, ওইটুক জায়গা বেচার নিয়ে ঘুরতাছি, এখন তো কেউ কিনে না।
তোরে ফার্স্টেই বলছিলাম আমার টাইম মতো আমার টাকা শোধ না করতে পারলে আমি কারো দলিল দেই না, সে জায়গা আমি দখল করে নেই। তুই যে আমার যে দলিলটা দিছস, তোর ওই জায়গা আজকে থেকে আমার। এমনকি তোর সুদ আসরে তোর কাছে আমি জায়গা সহ আরো তিন লক্ষ টাকা নগদ পামু, সেই টাকাটা দিয়ে তারপর এখান থেকে যাবি, নইলে তো যাইতে দিব না। আয় মফিস, আরে ধরই ধরে, আরে গাছের নিয়ে যা।
ধরেন মাতবর সাহেব।
এই মফিজ দাঁড়া, কামটা কিন্তু ঠিক করস নাই।
চুপ, একটা কথা কবি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা কইস না, বাদ দে, উল্টো কথা কইস না।
মদন কাকা বেতাছেন?
ওরে ও আহ
এ না,
আরে গারে এ এটা না আমার কুদ্দুস ভাই মুরগি বানাইছে।
উফ
আজকে আবার মুরগি উড়াইছে কারা?
কাকা
ওই মফিস, ব্যাগটাতে নি। এখন যা, আমার মাথা গরম, তখন বেশি কথা কইতে পারবো না, যা।
আসলে তো একটা যে বলেন লাগতেছে।
আহ আরে ও ও
এই সাইডে দেন, এই সাইডে দেন।
শালার ঘরের শালা, আমার টাকা পর্যন্ত কেউ দখল করে নিতে পারে নাই, হজম করতে পারে নাই, আর তুই আমার টাকা নিছস, তুই এখন আমার টাকা পরিশোধ করস নাই।
ও আরে
তোর জমিটা আমি দখল করবো করবই, এমন শোধ অনুযায়ী তোর আমার তিন লক্ষ টাকা পাবো, সেই টাকা তাড়াতে দে, নইলে তোর এই বাঁচিয়ে রাখবো না। তুই চিনস না আমি সুধী মদন, এই এলাকার কেউ আমার টাকা হজম করতে পারো না, আর তুই আমার টাকা হজম করবি। ওই তোর কত বড় কলজা রে, কত বড় কলজা, তোর কত বড় কলজা।
কাকা আমার গো বাইরে না বেড়াইতেছে, ওই যে জালে মুরগি দিবা গেছিলাম হিতি।
কেরা তাই নাই, এত বড় সাহস হয়ে গেছে গা।
হ
মাতবর সব চলেন সে যাই দেখি।
এ কি হয়েছে কি হয়েছে নুচে দেয়
ও ওই যে যে আলাপটা আমরা এতক্ষণ করলাম, ওই যে বোবা মুরগি যে খাওয়াই যারে, তো ওই যে আমার বড় বাইস্তা নাকি ওর ওইখানে গেছে, ওরে বান্ধা আটকিয়ে রাখছে।
ওই যে মুরগি সুদে সুদিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ
তো কোন কারণে?
নন নন দাদা নন তাহলে
এটাই তো আমাকে সুযোগ এখন,
নন
হ্যাঁ নন নন এই সুযোগে।
এই সুযোগেই।
সুদি মদনের এত বড় সাহস আর দিছে কারা?
হ্যাঁ দেই
ও এলাকায় সুদ খাইবো, আবার আমাকে লোকজন ধরে বাইরাইবো।
এ ভাই মারেন না মারেন না,
কে তোমার মনে কে
আপনার একটা গোপন কথা কই শুনেন।
কি করবেন কথা কবি ক?
ওই যে আমার কাকা আছে না, নুরু কাকা, হেইতি আপনার প্রত্যেক দিন মরা মুরগি খাওয়ায়, বুঝছেন?
হুম, তুই কি শুনাইলি?
হ্যাঁ
নুরু ভাইরে আমি এত ভালোবাসি, এত সম্মান করি, হে আমারে মরা মুরগি খিলায় না। ওই আর মারিস না, আগে নুরু ভাই ওই ঘটনা শুনে দেখি ঘটনা সত্যি কিনা।
এটা কোনো কথা হইলো?
তোর কথা সত্যি হয় তোর আমি গায়ে হাত তুলবো না, আর যদি মিথ্যা হয় খোদার কসম তোর আমি জব করে জবার সাথে বাসায় দিব, কথাটা মনে রাখিস।
হ্যাঁ, আগে আমার বানটা খুলে দেন।
বান খুলবো তোর আগে, আগে তোর সাহেবা হই তারপর
তুই কি তুই কি সত্য কথা কইতেছ? বুঝিস কর।
হ্যাঁ সত্য কথা, আমার বানটা খুলে দে ভাই।
মাদন সাহেব কি খুলমু?
খুলিস না আগে, আগে আসুক নুরু ভাই আসুক।
হ্যাঁ এই মদন ভাই কি হয়েছে? আরে মারেন কে?
ওরে মারি কি এনে কথাকে রাখেন? আপনার আমি এত সম্মান করি, এত ভালোবাসি, আপনি কাজটা ঠিক করছেন বলেন তো ভাই?
হ্যাঁ কি করছি
কি করছে কি করছে?
কি করছেন জানেন না? আপনি আমারে মরা মুরগি খেলাম প্রতিদিন, তাই না?
না আমি তো জানি। ও এইটা, আচ্ছা তাইলে তো এটা বৈশাখ কথা কোন লাগবো, আগে ওরা ছাড়েন তারপরে আমি দেখতেছি ব্যাপারটা।
আর বান ছাড়েন, বান ছাড়েন,
অনেক কেন মাসি সেটা তো আপনি জানেন না।
বান ছাড়েন, ওটা জানুম নি আমি, অসুবিধা নাই। যে কথা টান দিছেন আপনি ওইটারই আগে বিচার হবো নি, আপনি এটাকে খুলেন।
এটা এটা ক্যান্সার মু, আপনি জানেন না। ওর কাছে আমি টাকা পাই, ও ওর দলিল আমার কাছে বন্ধ রেখে ও আমার কাছ থেকে আট লক্ষ টাকা নিছে নগদ। ও আমারে বলছে দুই সপ্তাহ মধ্যে টাকা পরিশোধ করবো। আমি আরে বলছি দুই সপ্তাহ মধ্যে টাকা পরিশোধ না করতে পারে ওর দলিল সম্পূর্ণ আমার হয়ে যাবে। এমন কি অবস্থা উল্টা আমি আরো দুই লাখ টাকা এখন পাই। ও দুই মাস পার হয়ে গেছে, এখন ওর টাকা পরিশোধ করে নাই কে। আর কিভাবে ছাড়তে বলেন? ওর টাকা কি আপনি দিবেন?
আচ্ছা সেটা আমি দেখতেছি, অসুবিধা নাই, টাকাটা তো সুদি টাকা। আচ্ছা ওরে আগে ছাড়েন, তারপরে আমি ব্যাপারটা দেখতেছি। আসেন আপনার সাথে কথা আছে, আগে ছাড়েন, আসেন।
আর ছাড়েন ছাড়েন, তারপর বৈশা কথা কোন।
হ্যাঁ আপনি আসেন।
ছাড়েন, আমরা আবার ছিল গে, ছাড়েন।
মফিজ এতবার যখন যখন বলতেছে সাথে আরো লোকজন নিয়েছে, সারই না ছাড়লে আবার সমস্যা হইব।
কি বলেন মাদন সাহেব? হ্যাঁ
আর সাইরা আমাদের সামনে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে মাদন সাহেব, আপনি যান।
যাবে মানে এটা করলি আমার লগে।
আয় তুই আর কথা কইস না।
ওই মদন ভাই কি হয়েছে খুলে কোন এখন? ওর কাছে কত কেমনে দেনা পাওনা আছেন, কি সমাচার, কিভাবে টাকাটা দিছেন, কিসের কারণে ওর যা প্রয়োজন হয়েছে নিছে ঠিক আছে, আপনি কিভাবে টাকাটা দিছেন সেটা আমারে একটু বলেন। এই যে মাই মাতাব্বর নিয়ে আসছি আমি, মাই মাতাব্বর আছে, এদের সামনে আপনি কথাগুলো বলেন।
টাকা পয়সা তো অনেক পাই, টাকা পয়সা হিসাব পরে যায়। আগে আপনি এটা কোন, আপনি মুরবি একটা মানুষ হয়ে আপনার মানে মরামরি কেমনে খাওয়াইলেন? আপনার সাথে কি আমার এরকম একটা সম্পর্ক, আপনার সাথে খুব একটা ভালো সম্পর্ক, আপনি যে আমারে এইভাবে মরামরি খাওয়াইলেন, আমি তো অনেক উচ্চ বংশের মানুষ, তাই না? আপনি কাজটা ঠিক করছেন সেটা উত্তর দেন আগে আপনি।
আসলে মদন ভাই শুনেন, যে আসলে মানে যেইটা খাওয়ার যোগ্য তার আমি সেইটাই খাওয়াইছি। তার কারণে আপনি খান হইলো হারাম, যেহেতু সুদি ব্যবসা যারা করে এরা হইলো খায় হইলো হারাম। তা আপনি করেন সুদি ব্যবসা, আপনি হারাম জিনিস খান, আর আমি তো সাধারণ মরা মুরগি খাওয়াইছি আপনারে, আপনারে সাধারণ মরা মুরগি খাওয়াইছি, তো এটা তো আমি খারাপ কি করছি? মনির ভাই আপনি এই কনসে দেখি।
ঠিকই তো আছে মিয়া, করেন সুদি ব্যবসা, কাম করেন হারাম, হারাম খাওয়াইলে ঠিকই তো আছে, আপনার যা খান তাই খাওয়াইছে, আপনার গো খাওয়ার অভ্যাস গো খাওয়াইছে।
আপনার তো ঠিকই আছে, আপনি করেন সুদের ব্যবসা, আপনার মরা মুরগি খাইছে তো সঠিকটাই করছে, তো পাগড়ি মাথায় দিয়ে কাজ করেন কে? সুদের ব্যবসা ছেড়ে দেওয়া ভালো হন। আপনার কাছে তো আমরা আসতে চাইছিলাম, এই খবর আমরা আগেই জানি, কিন্তু এই যারা ধরছেন এটা বুঝা একখানে ছিলাম নুরু ভাইয়ের সাথে, তারপর আসলাম। এগুলা ছাইরা দেন, ভালো কাজের ই করেন। আমরা যে আপনার সমাজ থেকে বাধ্য হবো যদি দিকে ভালো না হন, ঠিক আছে?
এই আপনারা দেখি সবাই অশিক্ষিত একটা লোক। এই আপনি জানেন না আমি কি খারাপ কিছু করি নাকি? আমি ভালো কিছু করি। যাদের সামর্থ্য নাকি ভালো কিছু করার, মানুষের সাহায্য করি, সাহায্য করি, সাহায্যের মাধ্যমে আমি কিছু টাকা লাভ নেই। এটা আপনি পাপ দেখেন কোন দিক দিয়ে, খারাপ দেখেন কোন দিক দিয়ে, এটা তো বুঝি না। মানুষ উপকার কি খারাপ? মানুষ উপকার হয় সেটা আপনারা চোখে ভালো চোখে দেখবেন না।
আপনি তো আপনার তো নুরু ভাই ভালোই করছে, মরা মুরগি ফালিয়া দিলে দুর্গন্ধ হবো, আর আপনারা দেখা হয়তো তো ভালো কাজ করছে নুরু ভাই। নুরু ভাইয়ের তো স্যালারি দেওয়া উচিত। আপনি ওটা এলো টাকা লাগানোর নামে এলো উপকার করেন গরিবের।
এমনি সোজা কথায় কাম হবো না নুরু মিয়া, আজকে হয় সমাজে থাকবো নাহলে ভালো হবো। আয় বললাম তোরা নাঠি মাঠি নিয়ে আয়।
ওই মফিস, এরা লাড়ি দিয়ে কি করবো রে? হ্যাঁ সবাই চড়াই গেল নাকি রে?
আমাদের সাহেব, গ্রামের পরিস্থিতি তো ভালো না, আহেন আমরা তো কেটে আমরা ভালো হয়ে যাই।
তাহলে তাই করি নু যাই।
তুমি কি আসলেই ভালো হইয়া এই গ্রামে থাকবা? তোমার অন্যায় অত্যাচার অনেক দেখছি, অনেক সহ্য করছি, আজকের পরে আর সহ্য করুম না। যদি ভালো হইয়া সুদি ব্যবসা ছাইরা দিয়ে সব ছাইরা দিয়ে যদি তুমি তওবা কেটে ভালো হইতে পারো, তাইলে এই গ্রামে তোমার স্থান আছে। সবাই কি কন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক।
আর যদি তা না হয় তাইলে এই গ্রাম ছাইরা তোমার আজকে এখনই এই মুহূর্তে যাইতে হবে। তাহলে তোমারে কিভাবে এই গ্রাম থেকে বিতাড়িত করুন লাগে সেইটা আমাকে ভালো জানা আছে। সবাই মিলিয়ে গ্রামের সবাই ঐক্যবদ্ধ হয়েছি আমরা, আমাদের একটাই মিশন এখন, সেটা হইলো তোমার মতো সুদি মদন রে এই দেশে থেকে ত্যাগ করানো।
আপনি কানে ধরে তবা করেন, এরপরে আর এই হারাম কাজ করবেন না, আপনি তবা করে ভালো হয়ে যান।
সাহেব, আপনার মনির ভাই ভালো একটা সুযোগ দিছে, এই সুযোগটা কামে লাগান, এখনো সময় আছে, ভালো হয়ে যান গা।
আমি আমার ভুল বুঝতে পারছি, আপনারা সবাই ঠান্ডা হন, পরিস্থিতি ঠিক করেন, এত অস্থির হইেন না, মানুষজন ভালো করবো না। আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আজকের পর থেকে আর কোনো সুদ খামো না, কোনো ঘুষ নিমু না, কারো কাছ থেকে কোনো দলিল জমি আমি দখল করবো না। আমার আল্লাহর হস্তে মাফ করে দেন এবারের মতো। আর কুদ্দুস, তুই আমার মাফ করে দিস ভাই, তোর আমি অনেক অন্যায় করছি। তুই সন্ধ্যার দিকে আইয়ে তোর দলিলটা তুই ঠিক মতো বুঝ জানিস, তোর টাকা পয়সা দিতে হইব না। এই যে আমি কানে ধরে তবা করতেছি, আজকের পর থেকে আমি আর কারো দলিল নিমু না, কারো জমি নিমু না। এই উঠবুস করতেছি। এক দুই তিন, সবাই খুশি?
হইছে
হ্যাঁ হয়েছে হয়েছে।
হইছে।
মদন সাহেব, আজকে থেকে আমাদের সমাজে আপনি ভালো একটা লোক হয়ে আমাদের সাথে থাকবেন। আমরা খুব খুশি হইলাম যে একটা লোককে আমরা ভালো বানাইতে পারছি, নাকি কোন আপনারা সবাই?
হ্যাঁ হ্যাঁ,
এটাই আমাদের কথা। আচ্ছা, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আজকের পর থেকে আপনার আর মরা মুরগি খাওয়ানো হবে না, ভালো থাকেন।
আপনারা সবার আজকে রাতে আমার বাসায় দাওয়াত রইলো, সবাই আজকে আসবে আমার বাসায়।
ঠিক আছে, ঠিক আছে, ভালো হলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই মুফিস, আল্লাহ আজকে বাঁচাইছি রে, যেভাবে মহল্লা মানুষ কে ব্যাগে চাল, আমি তো মনে করছি আজকে শেষ, আল্লাহ বাঁচাইছে।
বলেন বলেন।
নু যাই তবে আজকে দুজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু আর আল্লাহর করে জিকির করমু, জীবনে কোনো ভুল টুল করবো না রে। নু যাই, পাইসা গেছি কোনো মতে।
হ্যাঁ চলেন যাই।